আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মা বোনদের জন্য কি কি থাকবে আজকে?
ভাই টুকিটাকি জিনিস নিয়ে আসি যেটা রেগুলার প্রয়োজন, হ্যাঁ ছোটোখাটো জিনিসের মধ্যে।
টুকিটাকি রেগুলার প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা, আমাদেরকে আমাদের একটু অ্যাড্রেসটা দেখাই দেই।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা যারা পুরনো দর্শক তারা তো জানে অবশ্যই, নতুনদের জন্য বলা।
আচ্ছা,
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছন সাইড, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে এই বিল্ডিংটা, বহুতল 18 তলা বিল্ডিং।
হুম,
ঠিক এটা পাঁচতলা পর্যন্ত মার্কেট। আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়।
নিচতলায়।
নিচতলায় প্রথম এসকেলেটার গেট দিয়ে ঢোকার পরে প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আমাদের সব। পাশাপাশি পেয়ে যাবেন 57, 56 এবং 63, পাশাপাশি আমাদের তিনটা শপ।
ওকে, আচ্ছা ঠিক,
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো চারটা দেখতেছেন, এটা এই ভিজিটিং কার্ডের নাম্বার। শপ নাম্বার দুইটা, প্রোপাইটারের কাছে থাকবে দুইটা। তো আমাদের স্ক্রিনে যে কোনো দুইটা নাম্বার বা তিনটা নাম্বার পেতে পারেন।
ওকে, আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা,
প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট নিয়ে নেন, বিস্তারিত কমেন্টে আমরা সব কিছু দিয়ে দিব।
ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখেন মা বোনদের বিশেষ প্রয়োজনীয় ডেইলি নিডস, মানে প্রত্যেক দিন প্রয়োজনীয় কিছু জিনিস দেখাবো, বেস্ট কোয়ালিটি এবং বাজারে সবচেয়ে সেরা মানের, ঠিক আছে, যোগ যোগ ইউজ করতে পারবেন। এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাই, আমরা শুরু করতেছি।
ওকে, তো কি দিয়ে শুরু করব?
এই যে দেখেন আমার হাতে যে চালনিটা, এটা কিন্তু আপনাকে খুব ঘন, অনেকে আছে শাক ধোয়ার জন্য বলে, নুডলসের জন্য, হ্যাঁ, কিন্তু বাট এটা হলো আপনার ভাতের চাল, পোড়ার চাল, যে কোনো মিনিমাম চাল ধোয়ার জন্য হলো এটা বেস্ট।
চালনি, নেটটা ঘন।
এরপর আপনি শাকটা ধুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মূলত অনেকে চাল ধোয়ার ঘন নেটটা পায় না অ্যাভেলেবেল, যেটা চালটা পড়ে যায়।
রাইট রাইট রাইট, অ্যাভেলেবেল।
নুডলস শাক ধোয়ার জন্য অ্যাভেলেবেল। তো আমরা রাখছি যেটা অ্যাভেলেবেল 400 টাকা, 500 টাকা।
500 ঘন ছিদ্র যেটা, হুম,
আমাদের এখানে লেখা আছে 28 cm 500 টাকা, আর যেটা লেখা আছে আপনার 25 cm 400 টাকা।
আচ্ছা, দুইটা সাইজ হয়।
এই গেল আমাদের দুইটা, হ্যাঁ এই গেল দুইটা, আমরা নিচে রাখতেছি।
আচ্ছা, হুম,
এরপর আসেন আমাদের ফলের ঝুড়ি। ফলের ঝুড়ি গোল্ডেনটা দিচ্ছি আমরা 500 টাকায়, ব্ল্যাকটা দিচ্ছি 600 টাকা।
ফলের ঝুড়ি 600 টাকা।
ব্ল্যাকটার মধ্যে একটা উডেনের স্পষ্ট আছে, হ্যাঁ 600 টাকা, 500 টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, জি, স্ক্রিনশট দিবেন।
এরপর আমরা দিচ্ছি আবার এখানে আপনার কাপ স্ট্যান্ড বা আপনার গ্লাস স্ট্যান্ড, গ্লাসটা উবুত করে রাখা যায়, গ্লাসটা উবুত করে রাখা যায়।
কাপ স্ট্যান্ড, এখানে কাপ, মগ, গ্লাস, এভরিথিং সব কিছু রাখতে হবে। আচ্ছা,
এটা দিচ্ছি আমরা পুরো বাংলাদেশ, ঢাকা শহর যেখান থেকে নিচ্ছেন, original Chinese product, not Bangladesh বা অন্যান্য কান্ট্রির।
hmm,
এটা দিচ্ছি আমরা বরাবর 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
এরপর আমরা দিচ্ছি কি একটা glass stand, Bangladesh Dhaka শহর যেখান থেকে নিতে যাচ্ছেন, এগুলো চাইনিজ অরিজিনাল, কোনো কালার যাবে না, 1200 টাকা।
ওকে, glass stand 1200 টাকা।
আচ্ছা, এরপর আমরা দিচ্ছি আবার একটা স্পুন হোল্ডার, হ্যাঁ দুইটা চেম্বার, এটা অনেক সময় আছে একটা চেম্বার, ডাবল চেম্বার, এটা দিচ্ছি বরাবর 1000 টাকা।
স্পুন হোল্ডার, আচ্ছা, ডাবল চেম্বারের। ওকে, রাইট, ওকে,
প্রত্যেক স্ক্রিনশট নেবেন, বরাবর 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এরপর আমরা আসি রুটি তাওয়ায়। ভাই পুরো বাংলাদেশ 6 লাখ, যেটা বর্তমান ভাইরাল প্রোডাক্ট।
রুটি তাওয়া, হানিকম,
হ্যাঁ আচ্ছা, ভাইরাল প্রোডাক্টের মধ্যে এখানে লেখা আছে 316, হ্যাঁ 316 স্টেনলেস স্টিল।
হানিকম রুটি তাওয়া 316,
এটার মাপটা হলো 26 বলে, যেটা ফ্যামিলি ইউজের জন্য স্ট্যান্ডার্ড।
26 বলে।
এটার মাপটা আমরা দেখাচ্ছি, এই যে দেখেন 10 ইঞ্চি, ইঞ্চির মাপে।
আচ্ছা আচ্ছা,
আর যদি সিএমএ চলে যায় তাহলে 26। এটার প্রাইসটা দিচ্ছি বরাবর আমরা 2600 টাকা।
26 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আরেকটা চলে যাই আমরা এটাই। এটা এখানে লেখা আছে কি 11 ইঞ্চি, 10.5 ইঞ্চি, এখানে লেখা আছে 28 cm, 28 cm।
রুটির তাওয়া, হুম, 28।
এটা দিচ্ছি আমরা 2400 টাকায়, 2400 টাকা, 2400 টাকা দিচ্ছি ভাই, পুরো বাংলাদেশ 2400 টাকা।
কত? 2400। আচ্ছা,
এরপরে এটা কি আছে 30-এর বেশি, এটা হলো 34 cm।
34 cm।
হ্যাঁ এটা 34 cm, এটা আপনাকে আমাদের এখানে প্রাইস দিচ্ছি আমরা বরাবর 2800 টাকা, 2800 টাকা।
হুম, 2800 টাকা।
আর এরপরে এটা দিচ্ছি আমরা 36 সিএম, সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড় 3600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিনটা সাইজের টোটাল, সবচেয়ে বড় সাইজের।
স্ক্রিনশট নেবেন এবং প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড কালার পাবেন 316 প্রত্যেকটার মধ্যে।
আর 316 গ্রেড স্টিল।
তাহলে আমরা একটু স্ক্রিনশট আবার দেখাই।
হুম
এটা হলো আপনাকে 34 সিএম 3500 টাকা।
হুম হুম
এটা হলো আপনার 32 সিএম 2800 টাকা। এটা হলো আপনাকে 28 সিএম 2400 টাকা।
2800 টাকা, 2400 টাকা।
হ্যাঁ, আর এটা হলো আপনাকে 26 সিএম 2600 টাকা।
হুম, আচ্ছা, ফ্রাই প্যানটা
হ্যাঁ, এটা হলো রুটি ভাজা প্লাস মাছও ভাজতে পারবেন, রিক্সটা নাই। এই ছিল আমাদের তাওয়ার কালেকশন।
ঠিক আছে।
এরপর হানি প্যাডের মধ্যে আরেকটা আসছে, যেটা আপনার পেছনের ভিডিওতে বিক্রি করছি ভাই, আপনার চ্যানেলে হাজার হাজার পিস বিক্রি করছি, কাস্টমারের চাহিদার কোনো শেষ নেই।
আচ্ছা,
কারণ প্রোডাক্টটা কে না ধরলে বুঝতে পারবে না, এত কোটিং, এত মোটা, এত থিকনেস, যার জন্য কাস্টমার 304 কিন্তু লেখা আছে ভাই।
অনেক মোটা, থিকনেসটা অনেক মোটা এটা। আচ্ছা
আর এই যে অনেকে বলে যে হানিকমের কাজটা কি, এই হানি প্যাডটা হলো একটা ডিজাইন মার্বেলের মতো। আপনি যখন তেলটা ব্রাশ করবেন তখন ওই লাইনের মধ্যে তেলটা চলে যাবে।
আচ্ছা
আপনার মাছ মাংস টিকা সবজি যেটাই করেন এটা উপরে ভাসা থাকবে। যার জন্য অনেক জিনিস আছে ডুবো তেলে গেলে ওটার মধ্যে অতিরিক্ত তেলটা লেগে থাকলে খাবারের জিনিসটা রুচি থাকে না। এটা যেরকম ছাকা ছাকা তেল থাকবে, খাবার একটা রুচি থাকবে, যার জন্য মানুষ হানি প্যাড ইউজ করে।
আচ্ছা, অয়েল ফ্রি রান্না বান্নার জন্য।
তো এই জন্য আমরা এটাকে দিচ্ছি আমরা হলো এখানে আমরা মাপটা সব বরাবর দেখাচ্ছি আমরা সব সময় 20 সিএম।
হুম, দিচ্ছেন।
এটা যদি 20 সিএম, 20 সিএম সব ধরনের চুলা, ইন্ডাকশন, লার্কি, গ্যাসের চুলা সব 20 সিএম বরাবর স্ক্রিনশট নেবেন 1800 টাকা ভাই, 1800 টাকা।
এগুলো কি সব ধরনের চুলার জন্য? সব ধরনের চুলা চলবে। 1800 টাকা 20 সিএম। ওকে, 24 সিএম 2200 টাকা।
এরপরে নিচ্ছেন আপনার 24 সিএম, 24 সিএম নিচ্ছেন 2200 টাকা, 2200 টাকা।
একটু দেখেন একটু।
হ্যাঁ, এরপরে নিচ্ছেন আপনার 26 সিএম, 26 সিএম নিচ্ছেন 2400 টাকা, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, 2400 টাকা।
এরপরে নিচ্ছেন আপনার 28 সিএম, 28 সিএম নেবেন 2600 টাকা, 28 সিএম 2600 টাকা।
হুম হুম
304 স্টেনলেস স্টিল, থিকনেসটা দেখেন, হ্যাঁ এগুলো থিকনেসটা, হ্যান্ডেলটা দেখেন।
হুম, অনেক মোটা,
তাহলে আবার স্ক্রিনশট নেবেন 28 সিএম, 28 সিএম 2600 টাকা, 26 সিএম 2400 টাকা।
অল স্টিল। হুম, 2400 টাকা,
এরপর আপনাকে 24 সিএম আছে 2200 টাকা, 24 সিএম 2200 টাকা, 304 লেখা আছে।
2200 টাকা। হুম,
এরপর আপনার দিচ্ছি 20 সিএম 1800 টাকা। এই ছিল আমাদের ফ্রাই প্যান।
1800 টাকা। ফ্রাই প্যান দেখেন, চারটা সাইজের।
এরপরে আমরা চলে যাচ্ছি ভাই মোরোক্ল্যান্ড। এরপরে চলে যাচ্ছি মোরোক্ল্যান্ড। ভাই আমার দোকানের একটু ভিডিওটা দেখান।
মর্কল্যান্ড দেখেন, মর্কল্যান্ডের অভাব নাই, দেখেন অনেক কালেকশন।
হ্যাঁ, এই হলো মোরোক্ল্যান্ড। তো আসলে বরাবর এটা ভাই আপনি আমার ভিডিও করেন এটা জানেন, আমি মূলত হোলসেল, কিন্তু আমাদের ওই হোলসেল প্রাইসটা দর্শকদের দেওয়া, আমার দোকানের পরিচিতি বাড়ে, আমার কাস্টমার বাড়ে।
হ্যাঁ,
তো তারা যে যেখান থেকে নিতে চাচ্ছেন, যে যেখান থেকে নিতে চাচ্ছেন, আমাদের এখানে একটা আছে 1.5 লিটার, এখানে কিন্তু গায়ে লেখা আছে 1.5।
আচ্ছা আচ্ছা, রাইট, 1.5 লিটার।
এটার মধ্যে চা, দুধ, জাল, বাচ্চাদের খিচুড়ি সব কিছু করতে পারবেন।
হুম, সব কিছু করা যাবে।
এগুলো একটা হাঁড়ি 20 বছর নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি বরাবর আমরা 2600 টাকা, 1.5 লিটার 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা মোরোক্ল্যান্ডে চলে যাই। এখানে ভাই আমার এখানে দেওয়া আছে 304 স্টেনলেস স্টিল, এখানে লেখা আছে 5 লিটার, 5 লিটার।
5 লিটার
এখন এই হাঁড়িটা যদি আপনি চান এইভাবে ইউজ করতে পারবেন, হ্যাঁ এইভাবে ইউজ করতে পারবেন।
সসপ্যান। হুম,
তাহলে কিন্তু আপনি এটা পাচ্ছেন 4000 টাকায়।
4000 টাকা
আচ্ছা, আমরা এইটা সহ দিচ্ছি 4400 টাকায়।
স্টিম সহ, মনে করেন স্টিম সহ নিতে পারেন আপনারা,
আপনি শীতের দিন আস্তে আস্তে আপনি একটু মোমো করবেন, পিঠা করবেন, হ্যাঁ আপনি করতে পারবেন।
রাইট, করতে পারেন,
আপনি এটা যদি ছেড়ে দিয়ে আপনি 12 মাস এটাকে হাঁড়ি ইউজ করবেন, হাঁড়িতে ইউজ করবেন, এটা হলো ম্যাট গ্লেজ ভাই, কখনো গ্লেজ নষ্ট হবে না।
সেটাও পারবে। ম্যাট গ্লেস।
আর আমি বলবো যে বাংলাদেশে আলম ভাই যেহেতু মর্কল্যান্ড ব্যবসা করতেছি বা অনেকদিন যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা ফেক ভিডিও দেবো না। যে কাস্টমার আমার কাছ থেকে মোরকল্যান্ডের মাল ভাই আমি আপনার চ্যানেলে এত পরিমাণ বিক্রি করছি, আমার মাল মাঝখান দিয়ে শেষ হয়ে গেছিলো, আমাদের স্টক হওয়ার কারণে কিন্তু ভিডিওটা করা।
আচ্ছা রাইট। আচ্ছা, এটাতে যদি আমরা মাংস,
মানে এক কথা বলা চলো ভাই, আমি কথাটা শেষ করতেছি যে মোরকল্যান্ডের বিষয়টা কোয়ালিটিটা এত ভালো, কাস্টমারের চাহিদা কোনো শেষ নেই।
জি, মানে জিরো কমপ্লেন যারা নিছে।
হ্যাঁ, মানে আমরা দোকানদার বিক্রি করতে পারি যে কাস্টমার ফোন দিয়ে বলো ভাই আমাকে এটা কি দিচ্ছেন, এই কথা বলার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমরা এটা বিক্রি করার জন্য ইচ্ছুক বেশি।
আচ্ছা, এখন এটাতে যদি মাংস রান্না করি কতটুকু হবে, রাইস কতটুকু হবে?
তো এটা ভাই 4 লিটার যেহেতু পরিমাণ 5 লিটার লেখা আছে, তাহলে এটার মধ্যে মিনিমাম রাইস হবে 2 কেজি আর মাংস হলো হবে 3 কেজি।
2 কেজি, 3 কেজি,
আচ্ছা, এটা দিচ্ছি আমরা ভাই 5 লিটার, এটা ভিডিও স্ক্রিনশট নেবেন, 5 লিটার 4400, 5 লিটার।
5 লিটার, 4400,
হ্যাঁ, এরপরে আমাদের এখানে লেখা আছে এই যে 6 লিটার, 6 লিটার লেখা আছে।
6 লিটার ক্যাপাসিটি,
তো 6 লিটারটা দিচ্ছি আমরা 4800 টাকা ভাই।
4800,
হ্যাঁ, সেম জিনিসটা, সেম জিনিস 6 লিটার মরকল্যান্ড, স্ক্রিনশট নেবেন 4800। আচ্ছা, হ্যাঁ, এরপর আবার আসেন এই যে তিনটা সাইজ, এটা হলো স্টিম ছাড়া।
4800, 6 লিটার, তিনটা সাইজ, এগুলো স্টিম ছাড়া।
হ্যাঁ, তাহলে আপনার যেখানে আমরা 4800 টাকা দিচ্ছি স্টিম সহ, সেম এটাই কিন্তু আমরা দিচ্ছি 6 লিটার 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 লিটার 4000 টাকা,
আচ্ছা, এরপর আবার আমরা দিচ্ছি এটা এরপরের সাইজ, হ্যাঁ 3500 টাকা।
4 লিটার
এরপর আবার আমরা দিচ্ছি এটা 3000 টাকা।
3500 টাকা, 2 লিটার
তাহলে এখানে সিএম আছে 3000, 3500, 4000। সিএমটা হলো 20 সিএম, 22 সিএম, 24 সিএম,
4000। আর লিটারের মাপে হচ্ছে,
3, 4, 5।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 লিটার,
কিন্তু বড়টা কিন্তু 6 লিটার, 6 লিটার, 4 লিটার, 4 লিটার।
4 লিটার।
এখানে সিএম একটু গরমিল করছে। আমরা বক্সের লেখাটা যেটা দেবো, আমরা বক্সে দেবো 20 সিএম 3000 টাকা, আমরা দেবো হলো আপনার 22 সিএম 3500 টাকা, তারপরে দেবো আমরা 24 সিএম 4000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক, 3500। আচ্ছা, সিএম মাপে দিব।
হ্যাঁ, তো আমাদের ভিডিওটা আজকে এই ছিল।
ওকে
তবে প্রত্যেকটা কাস্টমারের জন্য আমরা একটু বলে দিচ্ছি, কোয়ালিটা তো ভাই আসলে শেষ পর্যায়ে, এই জন্য বোধহয় আসছিল না।
ভাই, কড়াইগুলো দেখবো না? এই যে চমৎকার, না না কড়াই দেখায় দেন, তারপরে তো অনেকগুলো আছে।
কারণ হয়েছে এটা কিন্তু আমাদের একটা ভিডিও ছাড়া ছিল, আমাদের প্রাইসটা কিন্তু ভাই চেঞ্জ হয়নি।
আচ্ছা আচ্ছা,
তো আসলে প্রোডাক্টটা কাস্টমার এই ভিডিওটাতে আবার আপনি আপডেট দিতে বলতেছেন, কতটুকু পাবে আমি জানি না।
একটু জানায় দিই, তারপর পাশাপাশি জানায় দিই।
না, অবশ্যই কাস্টমারদের বলবো এটা আমাদের শেষ পর্যায়ে, খুব কোয়ালিটিফুল। কারণ কেন কোয়ালিটিফুল সেটা বলে দিচ্ছি। এই বডিটা স্টেনলেস স্টিল, এখানে আপনি মাজা ঘষে ফেলে দিয়ে নষ্ট করতে পারবেন না। বাট এটার আউটলুকিংটা এরকম যেটা আপনি একটা গেস্টের সামনে টেবিলে দিতে পারবেন। আপনার চারজনের জন্য একটা কারি টেবিলে দেন, একটা রাইস ভেজিটেবল টেবিলে দেন।
সার্ভ করতে যাবে
তো এটা এখানে লেখা আছে ভাই, একটু কাছ থেকে আমরা দেখাই দিচ্ছি, এটা 20 সিএম। হ্যাঁ, তো এই যে 20 সিএম এর যে সাইজটা লেখা আছে, হ্যাঁ এই যে 20 সিএম, ঠিক এই যে জায়গাটায় 20 সিএম 1000 টাকা।
20 সিএম সাইজের, ছোটটা হচ্ছে 20 সিএম। 1000 টাকা, মানে
আমরা একবার একটু শর্ট করে দিই, 20 সিএম 1000, 22 সিএম 1200, 24 CM 1400, 26 CM 1600, 28 CM 1800, 30 CM 1200।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আমরা একটু বলে দিচ্ছি, আবার শুরু থেকে বলে দিই, একটু শর্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আবার একটু মনে করে দিই।
30 CM 2000 টাকা, 28 CM 1800 টাকা, 26 CM 1600 টাকা, 24 CM 1400 টাকা, 22 CM 1200 টাকা, 20 CM 1000 টাকা।
হ্যাঁ, 2000, 1800, 1600 টাকা, 1400 টাকা। আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
তো এই প্রোডাক্টটা কিন্তু ভাই ফার্স্টে আপনার ভিডিওতে, প্রোডাক্ট আমাদের শেষের পর্যায়ে, শুধু আপনি বললেন দেখালাম, তবে আমাদের ভিডিওটা পাবলিক হওয়ার পরে দ্রুত অর্ডার করতে হবে।
তো আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তো এখন আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব?
অনলাইনে ভাই ঢাকা শহর বাংলাদেশে যে যেখান থেকে কেনাকাটা করতেছেন, ঢাকার বাইরে হলে মিনিমাম আমাদেরকে 500 থেকে 1000 টাকা সিকিউরিটি মানি। আপনি অনলাইনে অর্ডার করছেন, আপনার বাসায় একটা বিপদ হতে পারে, আপনি একটা কাজে ফোন নাও ধরতে পারেন, রিটার্নটা আসলে ভাই আমাদের পকেট থেকে 200-300 টাকা চলে যায়। যার জন্য
কারণ যেহেতু ভাই হোলসেল রেটেই দিচ্ছে, এত লাভ থাকতেছে না।
আমরা ঢাকার বাইরে হলে মিনিমাম 500 থেকে 1000 বিকাশ নেব, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ঠিকানা সরাসরি চলে আসলে দেখে শুনে নিতে পারবেন, আমরা আগে বলে দিয়েছি আপনাদেরকে। তারপর চিন্তা যদি কোনো অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
এভাবে দেখে শুনে কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। এবং চাইলে যে নাম্বারগুলো রয়েছে স্ক্রিনের নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন এবং যারা অর্ডার করবেন অনলাইনে তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা কিন্তু যারা সরাসরি আসবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন কে কোনটা নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আলম ভাইয়ের এই যে জগৎটা থেকে খুঁজে বের করতে কিন্তু সুবিধা হবে কে কোনটা নিতে চাচ্ছে।
এছাড়া আমাদের কাছে অনেক কিছু পাওয়া যায়।
এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের শীত এসে পড়েছে, যেহেতু হটপটের কালেকশন আলম ভাই সরাসরি নিজে ইম্পোর্ট করে থাকেন, এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত।